আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাবেতা কুকসে আজকে আমরা শিখব কি করে কাঁচকি মাছের বড়া বা কাঁচকি মাছের পেঁয়াজু বানাতে হয়। আমি জানি অনেকেই নাক সিটকাচ্ছেন, কিন্তু একবার এই রেসিপিটা ফলো করে করে দেখবেন কতটা ভালো লাগে। ছোটোবেলায় যখন আমরা গুঁড়া মাছ খেতে চাইতাম না, তখন মা এই অস্ত্রটাই বের করে দিত। এখানে আমি রাফলি 250 গ্রাম কাচকির জন্য কতটুকু উপকরণ লাগবে সেটাকে লিস্ট করে দিয়েছি। খুবই সিম্পল একটা রেসিপি, চলুন আমরা মূল রান্নায় চলে যাই। এখানে 250 গ্রাম কাচকি মাছ আমি সুন্দর করে হলুদ লবণ মেখে ভালো করে কতক্ষণ পানি পাল্টে পাল্টে বেশ কয়েকবার ধুয়ে পানি ঝরিয়ে আবার পেপার টাওয়েল দিয়ে প্যাট করে ড্রাই করে নিয়েছি। এটা যত ড্রাই হবে ততটাই ক্রিস্পি হতে হেল্প করবে। এরপরে কাচকিগুলোকে আমি একটু রাফ চপ করে নিতে পছন্দ করি, এতে আমার মাখাতে সুবিধা হয়, মুখে পড়লেও ভালো লাগে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কমপ্লিটলি অপশনাল। এই রাফ চপ করা কাচকি মাছগুলোর মধ্যে আপনারা দেখবেন আমি চোখের আন্দাজে ঠিক সমপরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ কুচি এবং কাচকি মাছটা আমার কাছে সমান সমান দিলেই ভালো লাগে, আপনি চাইলে কম বেশি করতে পারেন। এখন 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তার সাথে ফাইনলি চপড কাঁচামরিচ 5-6টা দিয়ে দিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করব এক মুঠ পরিমাণ ধনে পাতা। যেহেতু শীতের সিজন, ধনে পাতা যদি দেওয়া যায় দিলে খুব ভালো লাগে ফ্লেভারটা। আপনারা চাইলে স্কিপও করতে পারেন যদি কারো ভালো না লেগে থাকে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ হলুদ, স্বাদ মতো চিনি একটুখানি টেস্ট বাড়ানোর জন্য, এবং তার সাথে আমি এখানে নতুন আলু কুচি করে রাখা ছিল সবজির জন্য, ওটাকে এখানে আসলে অ্যাড করে দিয়েছি। এটা দিলেও হয় না দিলেও হয়, দিলে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো ভালো করে একটু কচলে মেখে নেব যাতে সবগুলো জায়গাতে মশলা সুন্দর করে লেগে যায়। এবার আমি হচ্ছে খানিকটা ময়দা দিয়েছি এবং কর্নফ্লাওয়ার দিয়েছি। এই জায়গাতে বলতে পারেন 1 টেবিল চামচ পরিমাণেই দিয়েছি, চামচটা বড় ছিল দেখে কিছুটা কম নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে মাখাতে মাখাতেই আপনি দেখবেন যে যখন আপনি বড়ার শেপটা ধরবেন এটা আসলে শেপ হোল্ড করছে। শেপ হোল্ড করলে এটা আর তেলে দিলে খুলে যাবে না। এখন পাত্রে আমি তেল গরম করে নিচ্ছি। এই তেলটা যখন গরম হয়ে আসবে তখন 1 টেবিল চামচের কাছাকাছি তেল নিয়ে এই মিশ্রণটাতে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। এতে হবে কি, আপনার বড়াগুলো লম্বা সময় ক্রিস্পি থাকবে এবং তার বাইরে বড়াগুলো তেলও খুব কম সোক করবে, তেলে চুপচুপে হয়ে থাকবে না। মিডিয়াম ফ্লেমে এই বড়াগুলোকে ভাজবেন, না হলে বাইরে থেকে রান্না হয়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। যেহেতু সবগুলো ইনগ্রিডিয়েন্ট আমরা এখানে কাঁচা দিয়েছি, সো মিডিয়াম ফ্লেমে আস্তে ধীরে একটু সময় নিয়ে এপিট ওপিট লাল করে উল্টে ভেজে নিতে হবে। এখানে আমি বেশ সময় নিয়ে ভেজেছি, বলতে পারেন আপনারা কালার দেখলেই বুঝে যাবেন আশা করি। একবার বাসায় ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, আমার কাছে ভীষণ ভালো লাগে এবং যেদিন এই বড়াটা বানানো হয় বলতে পারেন যে ভাত আমি পরিমাণ থেকে অনেক বেশি খেয়ে ফেলি। তা আপনারা ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। Thank you.